The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের মতি নন্দীর লেখা কোনি নামক গল্পটি আমরা যে শুরু করেছিলাম তার শেষ অধ্যায় অর্থাৎ চোদ্দ সংখ্যক অধ্যায় নিয়ে আজ আমরা আলোচনা করব। চোদ্দ সংখ্যক অধ্যায়টি একটু বড় রয়েছে, এটিকে আমরা দুটি ভাগে ভাগ করব, পার্ট ওয়ান এবং পার্ট টু। আজ আমরা পার্ট ওয়ান নিয়ে আলোচনা করব। আমরা তেরো সংখ্যক অধ্যায়টি এর আগে শেষ করেছিলাম। সেখানে আমরা দেখেছিলাম কোনি একটি ঘরের মধ্যে একা একাই থাকতো, তেমন বাইরে কোথাও যেত না। আর যেহেতু সে একা একা থাকতো সেজন্য তাকে চোর অপবাদ শুনতে হয়েছিল এবং তার পরবর্তীকালে আমরা দেখতে পাই সে একটি চরও খেয়েছিল এবং তার প্রতিবাদও সে করেছিল এবং সেই চরটির সে পরিপূরক চর, মানে অ্যাকচুয়ালি যে চরটি খাওয়ার উপযুক্ত তাকেও সে চর বসিয়ে দিয়েছিল। এইভাবে সে তার যে প্রতিশোধ সেটি সে নিয়েছিল। আর এভাবেই তেরো সংখ্যক অধ্যায়টি শেষ হয়েছিল। এবারে আমরা চোদ্দ সংখ্যক অধ্যায়টির ফার্স্ট পার্ট নিয়ে আলোচনা করব। চিপকে সমুদ্র তীরে সুইমিং পুল। কোনি আগে কখনো এমন পুল দেখেনি। কোনি তো পুকুরে সাঁতার কেটে অভ্যেস, সে সুইমিং পুল দেখবে না, এটাই স্বাভাবিক। যন্ত্রের সাহায্যে অবিরাম পরিশোধিত স্বচ্ছ জলের মধ্য দিয়ে পুলের তলদেশ দেখা যায়, অর্থাৎ পুলের ওপর থেকে নিচ পর্যন্ত স্বচ্ছভাবে দেখা যায়। একটা পিন পড়ে থাকলেও নজরে আসে। কোনি শুনেছে কলকাতায় সাহেবদের ক্লাবে এমন পুল আছে, অর্থাৎ বড় বড় ক্লাবগুলিতে এই ধরনের পুল আছে, এটা কোনি শুনেছে। তিন দিকে কাজু বাদাম গাছের ডাল দিয়ে তৈরি হয়েছে গ্যালারি, মাথায় নারকেল পাতার ছাউনি, পাশেই ডাইভিং পুল। অর্থাৎ তিন দিকে কাজু বাদামের গাছের ডাল দিয়ে গ্যালারি তৈরি হয়েছে, তার উপরে নারকেল পাতার ছাউনি রয়েছে, পাশে আবার ডাইভিং পুল রয়েছে। পুলের জলে প্রথমে নেমে কমি কোনি অস্বস্তি বোধ করছিল। সে তো এগুলো জলে সাঁতার দিয়ে তার অভ্যস্ত নেই, তাই সে অস্বস্তি বোধ করছিল। জলের সঙ্গে পরিচয়ের অনুভব পেতে অবশ্য তার বেশি সময় লাগেনি। সে যেহেতু জলে পটু ছিল তাই বেশি সময় নেয়নি। হাতে স্টপ ওয়াচ নিয়ে প্ল্যাটফর্মে ক্ষিতীশ দাঁড়িয়ে নেই, অথচ সে সাঁতার কাটছে। কোনি গত এক বছর আর তা ভাবতে পারে না, মানে এই যে লাস্ট এক বছর সেটি ভাবতেও পারে না যে এখানে তার সাথে কোনি নেই। কিন্তু মাদ্রাজে সে জলে নামার আগে পিঠে পরিচিত একটা হাতের স্পর্শ অভ্যাস মতো না পেয়ে মুষড়ে পড়লো। অর্থাৎ পিঠে একটা হাতের অন্তত স্পর্শ যে যা তুই পারবি, এটি না পেয়ে মাদ্রাজে যেন সে একটু ভেঙেই পড়ল। কি ট্রেনিং সে করবে বুঝে উঠতে পারছে না। কেউ কিছুই বলছে না, দেখিয়েও দিচ্ছে না। হিয়াকে নিয়ে ব্যস্ত প্রণবেন্দু। হরিচরণের অধিকাংশ নির্দেশ অমিয়ার জন্য। তবু কোনি মোটামুটি জোরে চারশো মিটার ফ্রি স্টাইল, কয়েকটা পঁচিশ মিটার স্প্রিন্ট, আবার চারশো মিটার মিনিট পাঁচেক টান ও স্টার্ট, তারপর দুশো মিটার মেডলি কাটলো। এগুলো সব নিজে নিজেই কাটলো, কেউ তাকে দেখিয়েও দিচ্ছে না। স্টার্টিং ব্লকে বসে কস্টিউম পরা একটি মেয়ে ওদের ট্রেনিং দেখছিল।
কোনি জল থেকে উঠে তার পাশ দিয়ে যাবার সময় মেয়েটি হাসলো। What's your name? My name is Kanak Chapa Pal. You have a beautiful style, অর্থাৎ তোমার যে মুভমেন্টগুলি খুব সুন্দর। কোনি এবার ফাপড়ে পড়লো। দেখো ওইটুকুই সে জানতো যে তোমার নাম কি, বাকি তো মোটামুটি ইংরেজি সে জানতো না। ইংরেজি জবাব দেওয়ার দায় এড়াবার জন্য সে শুধু হাসলো। মেয়েটি আঙুল তুলে হিয়াকে দেখিয়ে বলল, you she a free styler? মানে ওই যে সেই মেয়েটি Hiya, is she a free styler, মানে সে কি ফ্রি স্টাইলার? কিয়া বলতা, মানে কোনি তো হিন্দি বলতো ঠিকই কিন্তু ইংরেজি তো বুঝতে পারছে না। You free styler, হ্যাঁ, হাম হ্যাঁ, ও হ্যাঁ, বেশ স্ট্রেকা মেডলিকা, তোমার স্ট্রোক ক্যা? মেয়েটি হেসে বলল, রমা যোশী, অর্থাৎ সেই মেয়েটির নাম ছিল রমা যোশী। কোনি এবার ভালো করে তাকালো। শ্যামলা মাজা রং, দোহারা গড়ন, অর্থাৎ খুব একটা ফর্সা না, শ্যামলাই ছিল, আর মোটামুটি বেটেও না লম্বাও না, মাঝারি। চুল ঘাড় পর্যন্ত ছাটা, সাধারণ বাঙালি মেয়ের মতোই দেখতে। হঠাৎ তার চোখে ভেসে উঠল সত্তর সংখ্যাটা। কোনি দ্রুত ড্রেসিং রুমের দিকে পা চালালো। বাংলাকে প্রথম গোল্ড এনে দিল হিয়া মিত্র, অর্থাৎ খেলা একটা হয়ে গেল, প্রথম গোল্ড পেল হিয়া। পাঁচটির বেশি মেয়ে ভারতবর্ষে পাওয়াই যায়নি দুশো মিটার বেস্ট স্ট্রোক সাঁতার কাটার জন্য, তাই হিট করার দরকারই হয়নি। হিয়া তিন মিনিট বত্রিশ সেকেন্ড সময় নিয়েছিল এবং সে ফার্স্ট হয়েছিল। প্রতিযোগীদের জন্য নির্দিষ্ট গ্যালারিতে বসেছিল কোনি। কনিকে যেহেতু এখনো খেলাতে তার নামই দেওয়া হয়নি, তাই যেখানে বসবার জায়গা সেখানে বসেছিল। দেখলো ভিক্টরি স্ট্যান্ডে হিয়া উঠলো আরো দুটি মেয়ের সাথে। ওর গলায় মাদ্রাজের এক মন্ত্রী মেডেল ঝুলিয়ে দিল, ব্যান্ড বাজলো, আর তার বুকের মধ্যে অসহ্য একটা কষ্ট মোচড় দিয়ে উঠতে লাগলো। পুলের ওধারে বসেছে হিয়ার বাবা মা। ছুটে গেল হিয়া, বাবা জড়িয়ে ধরে চুমু দিল। হিয়াকে কোলে টেনে নিল মা। হিয়া তোয়ালের ক্লকটা গায়ে দিয়ে ওধারে এলো, অর্থাৎ তাকে যথেষ্ট আদর সম্মান করা হলো হিয়াকে। দেখি দেখি মেডেলটা। হিয়াকে ঘিরে ধরলো মেয়েরা, বাকি যে সমস্ত মেয়েরা ছিল। Congrats Hiya, thank you, দারুণ ফিনিশ করেছে। আমি তো ভাবলাম গুজরাট যেরকম নেক অ্যান্ড নেক যাচ্ছে, টার্নিং এ যদি হিয়া ওকে না মারতে পারে তাহলে বোধ হয় মানে হিয়া হেরেই যেত। আমার শুধু ওই একবারই তখনই ভয় হয়েছিল, টার্নিংটা আমার এত খারাপ। মাইসোরের মেয়েটাকে দেখেছিস কেমন যেন আগাগোড়াই মুখ তুলে রইল, অর্থাৎ মুখ তুলে তুলেই সে এগোলো। কোনি তফাতেই বসে রইল, অর্থাৎ এই সমস্ত মেয়েরা একসাথে গল্পগুজব করছে, কোনি পাশেই একা একা বসে রয়েছে। হিয়া বার কয়েক গ্যালারিতে চোখ বোলাবার সময় কনির মুখের দিকে তাকিয়েছিল মাত্র।
মেয়েদের একটি ফাইনাল ছিল, বাকিগুলি ফ্রি স্টাইলের হিট। অমিয়া ফ্রি স্টাইলে তিনটিতেই ফাইনালে উঠে গেল। বেলা দুশো মিটারে, হিয়া একশো মিটারে। কথা ছিল হিয়া দুশো ও চারশো মিটারেও নামবে, কিন্তু প্রণবেন্দু শেষ মুহূর্তে ওর নাম প্রত্যাহার করিয়ে নেয়। এই যুক্তি যে ওর অন্যান্য ইভেন্টগুলো যাতে ওর গোল্ড পাওয়ার নিশ্চয়তা আছে সেগুলিতে ক্ষতি হবে, তাই তাকে খেলালো না। তর্ক তুলেছিল হরিচরণ, কি এমন ক্ষতি হবে, দুটো ব্রোঞ্জ তো শিওর আসতো, তার মানে বেঙ্গলের দুটো পয়েন্ট আসতো। এবার চ্যাম্পিয়নশিপের জন্য বেঙ্গলের খুব ভালো চান্স আছে। প্রণবেন্দু, তুমি শুধু হিয়ার কথাই ভাবছো, বেঙ্গলের কথাটা ভাবছো না। অর্থাৎ হরিচরণ তাকে এই কথাটাই বললো, তুমি তুমি শুধু তোমার মেয়ের কথাই ভাবছো, বেঙ্গলের কথাটা তুমি ভাবছো না। শোনা মাত্র প্রণবেন্দু দপ করে উঠেছিল, অর্থাৎ রেগে উঠলো। বেঙ্গলের কথা আমি ভাবি না, শুধু আপনারাই ভাবেন। তাহলে মেয়েটা ওখানে বসে আছে কেন? প্রণবেন্দু আঙ্গুলটা গ্যালারিতে বসা কনির দিকে তুলল। ও থাকলে বেঙ্গল শিওর চ্যাম্পিয়নশিপ পেত, কিন্তু আপনারা ক্ষিতীশ সিংহীকে জব্দ করার জন্য ওকে ভিক্টিমাইজড করলেন, আর এখন এসে বাংলার জন্য কাঁদুনি গাইছেন। এবার আমি দেখব আপনার মেয়েরা কি করে, কত পয়েন্ট আনে। কোনি জানতো না তাকে কেন্দ্র করে দুটি দল পাকিয়ে ঝগড়া শুরু হয়েছে। পরদিন বৃহস্পতিবার সকালে দুশো মিটার ফ্রি স্টাইলার ফাইনাল, বিকালে একশো মিটার বাটার ফ্লাইল। অমিয়া আর বেলা পুল থেকে ফিরে এসেই বিছানায়। ধীরেন ঘোষ বিস্কুট আর কমলা লেবু এক হাতে, অন্য হাতে মধুভর্তি শিশি নিয়ে ঘরে ঢুকলো। কাল সকালের জন্য দুধ দুজনের জন্য দু গ্লাস রেডি করে রেখো প্রণতিদি। ঠিক আটটায় পুলে পৌঁছানো চাই। এখন একদম রেস্ট, সাতটার মধ্যে খেয়ে নিয়েই ঘুমিয়ে পড়বে। যথাসাধ্য নির্দেশ দিয়ে ধীরেন ঘোষ ঘরের চারিদিকে চোখ বোলালো, মানে কে কে ঘুমালো, কে কে জাগনা আছে চোখ বোলালো। তোমাদের একটা কথাই বলবো, প্রথম গোল্ড বাংলা আজ এনেছে। শুভ জয়যাত্রায় আমরা বেরিয়েছি, শেষ গোল্ডও আমাদের, আমরা চ্যাম্পিয়ন হবই। মনে রেখো, লক্ষ লক্ষ কোটি কোটি বাঙালি তোমাদের দিকে তাকিয়ে রয়েছে, তারা অধীরভাবে অপেক্ষা করছে বাংলার মেয়েরা চ্যাম্পিয়নশিপ নিয়ে ফিরবে, ফিরবেই। একটা গোল্ড পেয়েছি, বাকি আটটাও আমরাই নেব, আমাদের কেউ আটকাতে পারবে না। এই কথাগুলি ঘরের মধ্যে সকলকে উদ্দেশ্য করে বলল। পরদিন দুটি ইভেন্টের দুটিতেই প্রথম হলো রমা যোশী, অর্থাৎ বাংলা সেখানে পারল না। দুশো মিটারে অমিয়া ব্রোঞ্জ পেল, রূপো নিল মহারাষ্ট্রেরই নতুন মেয়ে সাধনা দেশপান্ডে। বেলা পঞ্চম স্থান পেল। চিৎকারে গোল্ড মেডেল থাকলে সেটা পেত হরিচরণ, অর্থাৎ চিৎকার করে মাতিয়ে দিল। অমিয়া যথাসাধ্য করেছে, কিন্তু গত বছরের থেকে তার সময় ছয় সেকেন্ড কম হলো। গম্ভীর মুখে অমিয়া জল থেকে উঠে গেল। বেলা ফুপিয়ে উঠল কয়েকবার। এখন আর রাগ করে কি হবে, রাগ আর তখন আগেই করতে হতো।
হিয়া এগিয়ে এসে যোশীকে অভিনন্দন জানালো। এরপর ঘোষণা, ভিক্টরি স্ট্যান্ডে গলায় মেডেল পরা ব্যান্ডের বাজনা। কোনি উদাস চোখে সব কিছু শুধু দেখল। বিকেলে মেয়েদের দল বেঁধে সমুদ্রের ধারে বেড়াতে গেল। কোনি পুলেই রয়ে গেল, অর্থাৎ সে সমুদ্রে যায়নি। বাটারফ্লাইয়ের রমার ধারে কাছে কেউ আসতে পারল না, রমা যোশীর ধারে পাশে কেউ আসতে পারল না। বাংলার কোনো মেয়ে ফাইনালেই নেই। দিল্লি আর গুজরাট বাকি মেডেল দুটি নিল। কোনি নিরুৎসুক চোখে সব কিছু দেখল। শুক্রবার সকালে সোনা জিতল হিয়া আর রূপা পুষ্পিতা একশো মিটার ব্রেস্টস্ট্রোকে, ব্রোঞ্জ গুজরাটের। চ্যাম্পিয়নশিপের মাঝপথে বাংলার চোদ্দ ও মহারাষ্ট্রের ষোলো পয়েন্ট, হিয়া ও রমার দুটি করে সোনা। চাপা একটা উত্তেজনা বাংলার ক্যাম্পে মৃদু কম্পন তুলল। কোনি কোনো কথায় যোগ দিল না, ও তো চুপচাপ দর্শকের কাজ করছে শুধু। দুপুরে খেতে বসার আগে ধীরেন ঘোষ এসে বলে গেল, বাংলা আবার ভারতের সাঁতারে নিজের জায়গায়। ডান হাতের তর্জনী মাথার উপর তুলে গলা কাঁপিয়ে বলল, উঠেছে। হিয়ার ট্রানজিস্টরে রক মিউজিক বাজছিল। প্রণতি ভাদুরী রেডিওটা বন্ধ করে ফিসফিসিয়ে ধমক দিল, শোনো শোনো, ইন্সপিরেশন পাবে তাহলে, কিপ আপ the flag. এখন সমান চলছে কিন্তু আমরাই বেরিয়ে যাব, অর্থাৎ এখন সমান সমান চলছে কিন্তু জিতবো কিন্তু আমরাই। রমা যোশী বিকেলে অমিয়ার পাশ দিয়ে বেরিয়ে গেল একশো পঞ্চাশ মিটার টার্ন নিয়েই, অর্থাৎ রমা যোশী বিকালে তার পাশ দিয়ে আগে চলে গেল দেড়শো মিটারে টার্ন নিয়ে, এবং অমিয়া যখন শেষবার টার্ন নিচ্ছে তখন সে চারশো মিটার শেষ করলো। যেন একশো মিটারে প্রতিযোগিতা করছে এমন বেহিসাবি ভাবে অমিয়া শুরু করেছিল, তার শুরুটাই ঠিক ছিল না। সোয়াশো মিটার পর্যন্ত রমা পিছিয়ে ছিল প্রায় দশ মিটার। তারপরেই অমিয়া মন্থর হতে শুরু করলো। রমা তার সমান গতিতে কোনো হরফের না ঘটিয়ে তিনশো মিটারের পর গতি বাড়ালো এবং শেষ পঞ্চাশ মিটার একাই সাঁতরে এলো। পাঞ্জাবের মঞ্জিত কৌর ব্রোঞ্জ নিল। অমিয়া সকলের আগেই ট্যাক্সি করে একা ক্যাম্পে ফিরে আসলো। শনিবার সকালে হিয়ার দুটি হিট, মেডলি এবং ব্যাক স্ট্রোকের। সব মেয়ের চোখ এখন হিয়ার দিকেই, গম্ভীর হয়ে গেছে সে, কারণ বাকিরা কেউ পারলো না, একমাত্র হিয়াই শুধু পেরেছে। ধীরেন ঘোষ আজ আর বক্তৃতা দিল না, মাথা নেড়ে বলল, অমিয়ার মতো ভেটারেনের কাছ থেকে এমন ব্যাডলি জাজ রেস কেউ আশা করেনি। আমরা চার পয়েন্ট পিছিয়ে পড়লাম, অর্থাৎ অমিয়া শুরুটা ভালো করেনি, আমরা চার পয়েন্ট পিছিয়ে পড়লাম। হরিচরণ দা যদি অমিয়াকে একটু বলেও দিত, বেলা ক্ষীণস্বরে বলল, মানে হরিচরণ তো কিছুই করেনি, যাকগে যা হওয়ার হয়েছে, এখন অনেক কিছু হিয়ার উপর নির্ভর করছে। কাল সকালে দুটো হিট, রাতে মেডলির ফাইনাল।
তোমরা ওকে কনসেন্ট্রেট করতে দাও। ধীরেন ঘোষ চলে যাওয়ার পর সবাই হিয়ার দিকে তাকালো, একমাত্র কোনি ছাড়া। সবাই হিয়াকে কংগ্রেচুলেশনও করছে, তাকে মানে ইয়েও দিচ্ছে, মানে ধ্যান জ্ঞান সব হিয়ার দিকে, কিন্তু কোনি দিচ্ছে না। হিয়া শনিবার সকালে দুটো হিট থেকে অনায়াসেই ফাইনালে উঠে গেল। ব্যাক স্ট্রোকে রমা যোশী নেই, কিন্তু মেডলির দ্বিতীয় হিট থেকে রমা ফাইনালে উঠলো হিয়ার সময়কে দুই সেকেন্ড ম্লান করে। ঘোষণার রমার সময় শোনা মাত্র হিয়া পুল ছেড়ে চলে গেল বাবা মার সাথে, অর্থাৎ রমার নাম শোনার মাত্রই হিয়া পুল ছেড়ে চলে গেল। মেয়েরা ফিসফাস কথা বলছে। খাটে উপুড় হয়ে রেডিওয় হিন্দি গান শুনছে হিয়া। গত চার দিন কনির সাথে কারুরই বাক্যালাপই হয়নি, অর্থাৎ চার দিন ধরে কোনি কারো সাথে কথা বলেনি। অমিয়া কখনো বিছানায় শুচ্ছে, উঠে এসে জানলায় দাঁড়াচ্ছে, টেবিলের এটা ওটা নাড়ছে। প্রণতি ভাদুরী তার খাটে শুয়ে কমিক্স পড়ছে, অর্থাৎ গল্পের বই পড়ছে। অমিয়াদি শুয়ে পড়ো। অমিয়া বিরক্ত মুখে বেলার দিকে তাকিয়ে আবার মুখ ফিরিয়ে নিল। ভীষণ মাথা ধরেছে। তখন থেকে রেডিওটা জ্বালাচ্ছে। হিয়া, ওটা বন্ধ করো। হিয়া রেডিও বন্ধ করার উদ্যোগ দেখালো না, অর্থাৎ চলছে চলুক, ও বন্ধ করছে না। বলছি রেডিও বন্ধ করো। হিয়া একটু জোর করে দিল রেডিওর শব্দ, মানে আরো জোরে দিয়ে দিল। অমিয়া চিৎকার করে উঠলো, বন্ধ করবি কি করবে না? আমার ভালো লাগছে না, রেডিও শুনতে আমার ভালো লাগছে না। হিয়া শুকনো গলায় বলল, আপনি চেঁচাবেন না। কি ঔদ্ধত্য! অমিয়া অবাক হয়ে ঘরের সকলের মুখের দিকে তাকাতে লাগলো। কেউই তার দিকে তাকিয়ে নেই, এমনকি বেলাও গভীর মনোযোগে রহস্য কাহিনী পাঠে ব্যস্ত। এতদিন বাংলার মেয়ে সাঁতারু মহলে সে সম্রাজ্ঞীর মতো বিরাজ করেছে, অর্থাৎ এতদিন সেই তো হেড ছিল, আর এখন যেহেতু সে পারেনি তাই তাকে কেউ পাত্তাই দিচ্ছে না। এই মুহূর্তে সে বুঝলো তার মাথা থেকে মুকুট তুলে নিয়েছে হিয়া। এবার ওকে মধ্যমণি করেই ওরা ঘুরবে, ওদের প্রশংসা মনোযোগ এবার থেকে পাবে হিয়া। তার দিন ফুরিয়ে গেছে। বিছানায় এসে বসলো অমিয়া। দিন কি সত্যিই ফুরিয়ে গেছে? কাল আসছে একশো মিটার ফ্রি স্টাইল, চার ইন্টু একশো রিলে। দেখা যাক সত্যি ফুরিয়ে গেছে কিনা। অমিয়া ভাবলো কাল আমাকে দেখাতেই হবে। কিছু পরে প্রণতি ভাদুরী উঠে এসে রেডিওটা বন্ধ করে দিল। হিয়া ঘুমিয়ে পড়েছে। সন্ধ্যায় পুলের হাজার হাজার ওয়াটের আলো স্টার্টিং ব্লকের ওপর হিয়ার লাল কস্টিউমের একটি স্থির শিখার মতো অপেক্ষা করেছে। তার পাশে রমা যোশী, তার পাশে গুজরাটের আমি পাটেল। স্টার্টারের বন্দুকের শব্দের সঙ্গে সঙ্গে দপদপ করে জ্বলে উঠল।
বাটারফ্লাইয়ে রমার তুল্য ভারতে কেউ নেই। প্রায় দশ মিটারে সে হিয়াকে পেছনে ফেলে গেল শুশুকের মতো ঢেউ খেলানো গতিতে। বোর্ড ছুঁয়েই ব্যাকস্ট্রোক। হঠাৎ গ্যালারি উদ্বিগ হয়ে উঠল। হিয়া এবার ব্যবধান কমাচ্ছে, অর্থাৎ হিয়া টানছে। গ্যালারি তোলপাড় হতে শুরু করলো পুলের জলের মতোই। ব্যাকস্ট্রোকের শেষে রমা তখনও প্রায় চার মিটার এগিয়েছিল। এবার বেস্টস্ট্রোক এবং হিয়া জানে এইবারই তাকে বড় ব্যবধান তৈরি করতে হবে। এরপরই ফ্রি স্টাইল এবং রমার সঙ্গে এখানে সে পারবে না, অর্থাৎ রমাই এখানে এগিয়ে থাকবে। প্রচন্ডভাবে হিয়ার দুটো হাতের সঙ্গে তাল দিয়ে পা দুটো জলে ধাক্কা দিতে শুরু করলো। রমা সঙ্গে সঙ্গে পাশাপাশি এসে গেল পুলের মাঝামাঝি এবং এই প্রথম সে রমাকে ছাড়িয়ে এগিয়ে গেল। পাশে মুখ ফিরিয়ে হিয়াকে দেখতে দেখতে রমাও জোর বাড়ালো। গ্যালারিতে প্রলাপ চিৎকার শুরু হয়েছে। বাংলার মেয়েরা একসাথে তীক্ষ্ণ কণ্ঠে চিৎকার করে যাচ্ছে, হিয়া হিয়া। শুধু অমিয়া ক্লান্ত ভঙ্গিতে অনুত্তেজিত বসে কোনির পাশে, মুখে পাতলা একটা হাসি নিয়ে। আপন মনেই সে বলল, হিয়াই জিতবে, এবং হিয়াই জিতল। ফ্রি স্টাইল শুরু করেছিল হিয়া চার মিটার এগিয়ে থেকে। সেই ব্যবধান থেকে রমা অর্ধেকটা কেড়ে নিল সাঁতার শেষের তিরিশ মিনিট বাকি থাকতেই। এবার শুরু হয় দুজনের মধ্যে বাঁচা মরার লড়াই। ইঞ্চি ইঞ্চি করে রমা এগিয়ে আসতে থাকে। ফিনিশিং বোর্ডে টাইম কিপাররা ঘড়ি হাতে ঝুঁকে অপেক্ষা করছে। গ্যালারিতে লোকেরা সরে আসছে ফিনিশ দেখার জন্য। হিয়ার হাত বোর্ড ছোঁয়ার আধ সেকেন্ডের মধ্যেই রমার হাত পৌঁছে গেল। বলেছিলুম, অমিয়া আবার আপন মনে বলল। কে জিতেছে জানার জন্য ঘোষণা পর্যন্ত অপেক্ষা করতে হলো এবং মেয়েরা যখন হিয়াকে জড়িয়ে ধরে নিজেদের চোখের জল তার গালে মাখিয়ে দিচ্ছিল, তখন একমাত্র কোনি দেখতে পেল অমিয়ার চোখের কোণে জল। বাংলা এখনো দু পয়েন্ট পিছিয়ে, হিয়া ও রমার সোনা তিনটি করে। ধীরেন ঘোষ উত্তেজিত হয়ে রাত্রের খাবার আগে মেয়েদের বলে গেল, কাল সকালে আর একটা গোল্ড পাচ্ছে হিয়া, বেঙ্গল এগিয়ে যাবে। ধীরেন দা ভুলে যাবেন না, তারপরে দুটো ফ্রি স্টাইল ইভেন্ট আছে। অমিয়া ভাত নাড়াচাড়া করতে করতে আন মনে বলল, Rama Joshi India record hold করছে। রবিবার সকালে অমিয়া পুলে গেল না। মেয়েরা চিৎকার করতে করতে যখন ঘরে ঢুকলো, সে তখন এক মনে চিঠি লিখছিল। মুখ না তুলেই বলল, হিয়ার তাহলে চারটে গোল্ড হলো? অমিয়াদি দারুণ ব্যাপার, অঞ্জু একটুর জন্য ব্রোঞ্জ মিস করলো। অমিয়াদি যোশীকে বিট করতে পারবে না?
অমিয়াদি, সবাই বলছে এখন তোমার ওপরেই চ্যাম্পিয়নশিপ নির্ভর করছে। বাংলা মহারাষ্ট্র এখন সমান পয়েন্ট। কোনির চটির স্ট্র্যাপ ছিঁড়ে গেছে। এদিকে কোনি যে জুতোটা পরে এসেছিল তার স্ট্র্যাপটি ছিঁড়ে গেছে। সে তখন একটা সেফটি পিন দিয়ে সেটাকে ব্যবহারযোগ্য করার চেষ্টায় ব্যস্ত। সেফটি পিন লাগাচ্ছিল ফিতের মধ্যে। এইসব উত্তেজনা তাকে স্পর্শই করছে না, সে এগুলা কিছু শুনছেই না। অমিয়া লেখা বন্ধ করে বলল, চেষ্টা করব। জাতীয় সাঁতারের আজ শেষ দিন। সন্ধ্যায় ছটি মাত্র অনুষ্ঠান। প্রথমটি মেয়েদের একশো মিটার ফ্রি স্টাইল ফাইনাল। আটজন প্রতিযোগীর মাঝে লেনগুলিতে রমা, অমিয়া, হিয়া। আজ গ্যালারি উপচে পড়ছে। কোনি খালি পায়ে বসে আছে। সেফটিপিনের চটিটাকে চলার যোগ্য করা যায়নি। অমিয়া বন্দুকের শব্দে আগেই জলে পড়ল। দ্বিতীয়বার ফলস স্টার্ট নিল মহারাষ্ট্রের সাধনা দেশপান্ডে এবং হিয়া। এরপর একসঙ্গেই আটজন জলে পড়ল বন্দুকের শব্দে। তিরিশ মিটারে দেখা গেল দুজন এগিয়ে বাকিদের থেকে, রমা ও অমিয়া। তারপরে প্রচন্ডভাবে নিজেকে বিস্ফোরিত করে অমিয়া পিছনে ফেলল রমাকে, অর্থাৎ অমিয়া কিছুটা এগিয়ে গেল রমা যোশীর থেকে। টার্ন নিয়েই সে রমার থেকে এক মিটার এগিয়ে গেছে। রমা কিছুটা পেছনে হিয়া, তার পাশেই সাধনা। হরিচরণ চিৎকার করতে করতে কুজো হয়ে পড়ছে, মানে সে এতটাই চিৎকার করছে। আচ্ছা, এই পর্যন্তই তাহলে আমাদের পার্ট ওয়ানের যে ভিডিওটি, মানে আমি যে দুটি ভাগে ভাগ করেছি, পার্ট ওয়ানের ভিডিওটি এই পর্যন্তই থাক। এরপরের যে তিন চারটি পাতা রয়েছে সেটি দিয়ে আমরা পার্ট টু এর ভিডিওটি শুরু করব। আজ তাহলে এই পর্যন্তই থাক।